বরাক নদীর ভাঙনের ফলে দুটি বসতবাড়ি সহ বেশ কয়েক বিঘা চাষের জমি নদী গর্ভে চলে গেল লক্ষ্মীপুর অঞ্চলের তলেন গ্রামে। দুটি বসতবাড়ির মালিকের নাম প্রফুল্ল সিংহ ও হরিমোহন সিংহ। নদীগর্ভে চলে যাওয়া দুটি বাড়ি ছিল তলেন গ্রামের পুরাতন ফেরিঘাটের সংলগ্নে। উক্ত পুরাতন ফেরিঘাট এলাকায় বিগত চার বছর ধরে ভাঙন শুরু হয়। উক্ত ভাঙন রোধ করার জন্য বিগত দিনে বিভাগীয় কর্তৃপক্ষের নজরে দিয়েছেন বলে ঘর মালিকের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে। বর্তমানে বরাক নদী ভাঙনের গ্রাস করা দুটি বাড়ির মালিক ঘরের আসবাবপত্র সহ পরিবারের সদস্যদের নিয়ে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন বলে জানা যায়। তারা এখন ভাড়াটে ঘরে রয়েছেন। উক্ত নদী ভাঙন রোধ করতে তারা বিভাগীয় কর্তৃপক্ষ ও লক্ষ্মীপুরের বিধায়ককে পদক্ষেপ নিতে দাবি জানান। শীঘ্রই এই নদী ভাঙন রোধ না করলে আগামী দিনে তলেন গ্রামের বেশ কিছু বসতবাড়ি নদী গর্ভে চলে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে বলে গ্রামবাসীরা জানান।
এটা কতদিন তাকিয়া বাংছে নদীয়ে?
দশ দিন হইব, পনেরো দিন, দশ পনেরো দিন হইব।
আজ দশ পনেরো দিন।
হুম।
এটা কার বাসা আছিল?
আমার ওই প্রফুল্ল সিং বাসা হয়।
ফসল সিং বাসা।
হুম।
মানে গর্ত বালা আছিল নদীয়ে, বরাক নদীয়ে বাংছে না কিটা?
বরাক নদীর গায়া।
আচ্ছা
তাহলে প্রফুল্ল সিংহ লেট হয়েছে, বছরে শ্রাদ্ধ করিব ওই লাগে।
আচ্ছা।
আমি দিকে থাকতে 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 মন ইজো রাতে ঘুমতে পারে না। রাত্রে মাঝে একদম দমা দমা যায়। আমি তিনজন আছে এই ঘরে, লড়কি একটা লড়কি লোকে একটা নাতি লোকে, লড়কা है না এ বিদেশে থাকে। আমি তিনজন থাকতে পারে না, কতদিন থাকবো এনে দিকে ওই দিকে বাড়ির মাঝে যাইছে আবার।
এমনি এখন পর্যন্ত লক্ষ্মীপুর কোনো অফিসার আইয়া দেখছেনি?
নেই, কোনো দিন একটা মানুষ আয়া দেখে না।
দেখছে না।
আপনারা খবর দিছিলানি?
না, আগে তো দিছে
আগের সময় তো আগের সময় তো খাবার দিছে, এগো
আচ্ছা।
আর মিটিং উইটিং করেছে কিতা কিতি করিয়া
এই চাই লয়া যাইছে, কিছু খাবার দেয় না।
ꯉꯔꯥꯡꯗꯤ ꯀꯧꯁꯤꯔ ꯍꯥꯏꯔꯨꯔꯕꯅꯤ।
আমার মামা সিং কিতা কিতি যাইয়া কইছে দি কই, আমার তো জানি না, কইবার তো কইছে কই।
শেষেরও লয়া গেছে, নামও লয়া গেছে, এও এখন কিছু খবর দিয়ে না।
খরচ হই ক্ষতি হয়েছে মনে করুন।
বাপরে বা, মানুষে এক ঘর কত টাকা কত লাখ হয়েছে জানি না, এটা তো এই কথা কইতে পারে না।
আচ্ছা, হ্যাঁ।
নানি অত জিনিস সব ভাঙ্গা।
এই গড় তো নদীয়ে ভাঙ্গিয়া নিছে কি, এখন কোন জায়গাত আপনারা থাকা?
আবার ওইদিকে এই পুয়ান ঘরে নয়া ওইদিকে বানাইয়া থাকে, ওই ওইদিকে উপরে আমি দেখ থাকিতে কিতা কইছে
আপনার নামটা কিটা?
আমার যে সিং।
আপনার নামটা কিটা?
মেনা বলো।
রাজেন তাঁতি।
আপনার নাম?
বৃন্দা সখী দেবী।
ꯏꯕꯦꯝ ꯂꯩ।
মনোজ তাঁতি।
আপনার এই গ্রামের নামটা কিটা?
তলেংগ্রাম।
তেলেংগ্রাম।
তাহলে গ্রাম।
তলেনগ্রাম এই এই তো পুরানা খেওয়া।
ꯈꯦꯋꯥꯒ
পুরানা খাওয়া ঘাট না নি?
হ্যাঁ, পুরানা খেওয়াঘাট, Ward number three.
ꯎꯝ ꯋꯥꯔꯗ ꯅꯝꯕꯔꯗꯣ ꯀꯌꯥꯅꯣ ꯍꯥꯏꯌꯨꯗꯅ।
আচ্ছা, ward number three.
Three.